প্রিয় মানুষকে খুব সহজেই ভোলা যায়, কিন্তু প্রিয় মানুষের আচার আচরণ, ব্যবহার, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এগুলো কিন্তু ভোলার নয়। তেমনই ছিলেন আমার দিদা। আর যখনই আমি লাউ রান্না করতে আসি, দিদার কথা প্রচুরভাবে মনে পড়ে। আমার দিদা ছিলেন একজন সহজ সরল সাদামাটা মানুষ। পুরনো দিনের মানুষগুলো কিন্তু একটু সাদামাঠাই হয়, কিন্তু আমার দিদা ছিল একটু ব্যতিক্রম। তিনি ছিলেন নিজের প্রতি যত্নশীল, পরিবারের মানুষদের প্রতি যত্নশীল, আর এত সুন্দর রান্না করতো। নিজের গ্রামে বা পাশের গ্রামে যদি কোনো অনুষ্ঠান হতো তাহলে আমার দিদাকে নিয়ে যেত রান্না করার জন্য। এত সুন্দর রান্না করতো। আর আমার সব রান্নাই দিদার কাছ থেকে শেখা। যদিও আমি অত ভালো রান্না করতে পারি না, তবে যা পারি আমার পরিবারের মানুষজন এতেই খুশি। রান্না করলাম আজ লাউ চিংড়ি, নদীর ছোট চিংড়ি আর হচ্ছে লাউ, কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্না করলাম একদম সাদামাটাভাবে, খুব ভালো লাগে। লাউ আসলে শীতকালেই ভালো লাগে, এটা তো শীতকালীন সবজি। আমার দিদা রান্না করতো শোল মাছ দিয়ে।